এই দোকানটা পুরোটাই আমার আজকে। হ্যাঁ, কত কত এই যে সব কিছু মিলে কত টাকা?
হ্যাঁ, আপনি এগুলো 5 টাকা করে।
হ্যাঁ, 5 টাকা না, পুরো দোকানটাই আমার, বুঝেন নাই? আজকের জন্যে এই ইফতার মানে যা কিছু আছে, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ যা আছে, কত কত হলে আপনি এখান থেকে উঠে যাবেন?
হ্যাঁ, কত হইলে? এই 2000। 2000।
2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
2000 টাকা ইফতার এখানে কি কি আছে? বুন্দা নাই, তারপরে দেখি তো ওখানে কি আছে,
বেগুন, আলু চপ, বেগুনি,
বুঝি না।
বুট আছে, ছোলা, পেঁয়াজু।
আপনি এত আস্তে কথা বলেন, আপনার গায়ে জোর নাই, রোজা রাখছেন?
হ্যাঁ, তা রোজা রাখছি না।
সবগুলো মিলে 2000 টাকা ইফতার তো এখানে নাই, আছে?
এ 1300 টাকার তো আছে।
হ্যাঁ, বাসারটা বাদ, এখানে যা আছে আমি বলছি।
বাসায় এইখানে হইব 1300-1400 টাকা, 1400 টাকা হইব।
ভাই আপনি গনেন তো।
হ্যাঁ, 1400 টাকা বেচতারি, 1400 টাকা বেচতারি।
হ্যাঁ, 1400 টাকা দিলে আপনি দোকান থেকে উঠে যাবেন?
হ্যাঁ,
ঠিক আছে, আপনি নামেন, আপনি নামেন, দোকান আমার,
তা বহে।
আমি দোকান আমি কিনে নিছি, এখন আমি যা মতো তা করবো।
আপনি নামিয়ে আসেন, টাকা দিয়ে ওরা নিয়ে নিন। আপনি নামেন। আরে মালপত্র খালি আপনি সব কিছু নিয়েন না, আবার প্লেট মেলেট সব নিয়েন।
আপনি 1400 বলছেন না, আপনার 1500 টাকা দিলাম, ধরেন
হ্যাঁ,
নামেন আফা।
500 ব্যাগ দেন, 500 টাকা ব্যাগ দেন,
আপনি নামেন, হেনে নামেন।
আছে
নাই,
উনি ফিরে দিব, বুঝতে পারছেন?
আমি এগুলো সব ফ্রি দিব মানুষের।
আরে দিক, সমস্যা কি? ওর 2 পয়সা ওটা ভাঙা না, না
এটা আবার পুরি দেয়। আপা আরে 500 দিয়ে দেন,
500 দেন। আরে
আবার 1000 নোট দেন, আরে 500 দিয়ে দেন।
আপনি এ পাশে আসেন,
1500 টাকা দিয়ে কিনে এনেছে।
এটা বন্ধ করে দেন। এগুলো তো ভাজা হয় নাই তো,
এগুলো হয় নাই তো।
উনি ভাজুক, উনি ভাজুক, উনি ভাজতে থাক, ভাজতে থাক। দাঁড়ান, আমার ব্যাগটা একটু রাখি সাইডে, এই টাকাটা আপনার কাছে রাখেন, প্যাকেট করা লাগবো তো কিছু। আবার আপনি খুশি হইলেন না দোকান যে আপনি একবার টাকাটা যে পাইলেন?
খুশি হবো না?
হ্যাঁ, নাহলে এটা বেচতে বেচতে তো সারাদিন লাগতো আপনার, লাগতো না?
না, লাগতো সারাদিন।
যে আপনি একটা মহিলা মানুষ হয়ে এত পরিশ্রম করেন, আপনার ভালো লাগে না খারাপ লাগে?
খারাপ লাগে না, রোজা রাখছি।
আপনার হাজবেন্ড কই?
হ্যাঁ, বাসায় কাজ করতে, কাজ করে।
হ্যাঁ, ও কাজ কর,
উনিও কাজ করে, মানে দুইজনেই কাজ করে তার মানে।
হ্যাঁ হ্যাঁ,
ও না, স্বামী স্ত্রী উভয় কাজ করলে সমস্যা নেই। আপনি এগুলো ভাজেন, নেন এগুলো ভাজেন।
কলি করে।
হ্যাঁ হ্যাঁ, পলিব্যাগ করেন।
করে দেন আপা।
করেন।
যেগুলো আপনার আছে ওগুলো থাক, ওগুলো আপনি পরে বিক্রি করেন, এগুলো শুধু প্যাকেট করে দেন।
যেগুলো বানানি বাকি আছে এগুলো থাক,
কার রিজিকে কোন জিনিস আছে কে বল।
আপা আপনি গরিব মানুষকে দেন আপা, সবচেয়ে ভালো হইব। পিচ্ছি পিচ্ছি বাচ্চা আছে, মহিলা আছে, যারা গরিব, যারা খাইতে পারতেছে না তাকে দেন, এতে আপনার সব হইব।
এগুলো এখন কই পাবো?
হ্যাঁ, আমরা তো কিনা খাইতে পারি,
আগুনটা নিবে দেন।
ইফতার বলতেই সব।
তবু আপনি ওই যে ওইখানে গরিব মানুষ আছে কিছু স্কুলের সামনে,
আচ্ছা ঠিক আছে, উনি কথাটা খারাপ বলেন, আমরা ওই বস্তিতে যাই।
আমি এটা বলছি না আপা, দেন কালকে স্কুলের সামনে
thank you আপনার। হ্যাঁ ঠিকই বলছেন, প্যাকেট করে আমি ওই বস্তিতে নিয়ে যাবো ওগুলো।
হ্যাঁ ওইখানে নিয়ে দিবেন,
ওরাই
করলো।
না, এটা বন্ধ।
আপা আপনি একটু পলি করে দেন। হ্যাঁ।
এনে বইয়া সবটি বলি করে দেন।
আপনার এক প্যাকেট, ওনারা এক প্যাকেট দেন তো, দাঁড়ান আমি দিচ্ছি আপনাদের।
আরে এমনি হইব না। এই দুইটা।
দুইটা দুইটা করে এক।
আচ্ছা দেখ আর দেখ আর দেখ।
নেন বুট, ওনারা একটু বুট দেন তো।